নমস্কার, আমি ডাক্তার নিত্যানন্দ পাল। আমার গ্রামীণ হোমিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সে আশা করে আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ওষুধ সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। আপনারা নিশ্চয়ই ভিডিওগুলো দেখে উপকৃত হচ্ছেন এবং বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিন যাতে তারা দেখে উপকৃত হতে পারে। আর যারা আমার এই চ্যানেল নতুন তারা অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন। দিলে কি হবে, পরবর্তীকালে আমি যখন নতুন করে ভিডিও আপলোড করব সর্বপ্রথম সবার আগে নোটিফিকেশান সহ অবশ্যই আপনার মোবাইলে পৌঁছে যাবে। অতএব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন। তাহলে চলুন আজকের যে রোগটা সম্বন্ধে আলোচনা করব সেই বিষয়ে। আজকের যে রোগটা সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে কি অনিদ্রা, অর্থাৎ যাকে ইংরেজিতে বলা হয় insomnia। যারা বহু পুরানো অনিদ্রা রোগে ভুগছেন, বিভিন্ন প্রকার হোমিওপ্যাথি ওষুধ, অ্যালোপ্যাথি ওষুধ বা বিভিন্ন প্রকার আয়ুর্বেদিক ওষুধ ব্যবহার করে বা বিভিন্ন রকম উপায় অবলম্বন করেও আপনি অনিদ্রা রোগ সারাতে পারছেন না বা অনিদ্রা রোগ থেকে মুক্তি পেতে পারছেন না, তারা আজকের যে হোমিওপ্যাথি ওষুধটার কথা বলবো বা যে ওষুধটার সম্বন্ধে আলোচনা করব সেই হোমিওপ্যাথি ওষুধটা ব্যবহার করে খুব সহজে আপনি বহু পুরানো অনিদ্রা রোগ থেকে মুক্তি পেতে পারবেন। অতএব ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ যে কোনো জিনিস জানতে গেলে ধৈর্য সহকারে দেখা বা শোনা উচিত। অতএব আজকের এই অনিদ্রা রোগ সম্বন্ধে আলোচনা করতে গিয়ে প্রথমে আমরা জেনে নেব যে অনিদ্রা রোগটা আসলে কি বা কেন হয়। অনিদ্রা রোগটা কিন্তু সম্পূর্ণভাবে রোগীর নিজের কারণে এসে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখেছি যে বর্তমান দিনে যে অনিদ্রা রোগের আসল কারণ হচ্ছে মোবাইল বা টিভি। বর্তমান দিনে যে এই মোবাইল এই মোবাইল নিয়ে কিন্তু মানুষ সম্পূর্ণভাবে ব্যস্ত থাকে, ঠিকমতো নিদ্রা নেয় না। ন্যূনতম একটা মানুষের আট ঘন্টা ঘুমের প্রয়োজন, কিন্তু এই আট ঘন্টা ঘুম মানুষ কিন্তু আর ঘুমায় না। মোবাইল নিয়ে মোবাইলে বিভিন্ন রকম এন্টারটেনমূলক বিষয়গুলো দেখতে দেখতে এই অতিরিক্ত রাত জেগে মোবাইল দেখার কারণে অতি বেগুনি রশ্মি আমাদের চোখে ক্ষতি করে বা চোখে যে অতি সূক্ষ্ম সূক্ষ্ম নার্ভ আছে সেই নার্ভগুলোতে কিন্তু চাপ দেয়। এই সূক্ষ্ম সূক্ষ্ম নার্ভগুলোতে চাপ দেওয়ার ফলে আমাদের মস্তিষ্কে সেই সব চিন্তাভাবনাগুলো সঞ্চালিত হয়। সেই মস্তিষ্কে সেই সব অদ্ভুত বা উদ্ভট চিন্তাভাবনাগুলো চাপ দেওয়ার ফলে আমাদের মস্তিষ্ক বিচলিত হয়। এই মস্তিষ্ক বিচলিত হওয়ার কারণে আমাদের কিন্তু অনিদ্রা রোগটা জন্ম নেয়। এছাড়াও বিভিন্ন রকম ডিপ্রেশন, এই মানসিক বিভিন্ন রকম ডিপ্রেশনের কারণে আমাদের অনিদ্রা রোগটা জন্ম নেয়। কারণ কেউ হয়তো দেখা গেল যে ব্যবসা সম্বন্ধীয় চিন্তাভাবনা করছে, কেউ তার শত্রু সম্বন্ধীয় চিন্তাভাবনা করছে, কেউ তার বিভিন্ন রকম ক্ষতি বা দুর্ঘটনা সম্বন্ধে চিন্তাভাবনা করছে। অনেক দিন যাবৎ এই রকম বিগত দিনে ঘটে যাওয়া বিভিন্ন রকম চিন্তাভাবনা বা আগামী দিনে বিভিন্ন রকম ঘটানোর চিন্তাভাবনা নিয়ে যে মস্তিষ্কর বিচলন, এই মস্তিষ্ক বিচলনের কারণে অনিদ্রা রোগটা কিন্তু আস্তে আস্তে জন্ম নেয়।
এইরকম অনিদ্রা রোগটা আস্তে আস্তে জন্ম নিতে নিতে একদিন ভয়াবহতার আকার ধারণ করে। আগে বললাম যে মানুষের ন্যূনতম ঘুমের প্রয়োজন কিন্তু আট ঘন্টা, কিন্তু এই আট ঘন্টা ঘুম না হওয়ার ফলে আস্তে আস্তে অভ্যাসবশত আজকে দু ঘন্টা, কালকে তিন ঘন্টা এরকম ঘুম হতে হতে এইরকম কম পরিমাণ মানুষ নিদ্রা নিতে নিতে আস্তে আস্তে কিন্তু অভ্যাসে পরিণত হয়ে যায়। আর এই অভ্যাসে পরিণত হওয়ার কারণে পরবর্তীকালে অনিদ্রা রোগটা কিন্তু জন্ম নেয়। আর তখন মানুষ বিভিন্ন রকম উপায়ে বিভিন্ন রকম হোমিওপ্যাথি ওষুধ, অ্যালোপ্যাথি ওষুধ, আয়ুর্বেদিক ওষুধ, বিভিন্ন রকম ঘুমের ট্যাবলেট খেয়েও তার এই অনিদ্রা রোগটাকে কিন্তু সে সারিয়ে তুলতে পারে না বা অনিদ্রা রোগ থেকে সে মুক্তি পেতে পারে না। কিন্তু আজকের আমি যে তিনখানা হোমিওপ্যাথি ওষুধের কথা বলবো, এই তিনখানা হোমিওপ্যাথি ওষুধ সেবন করে আপনি বহু পুরানো বিভিন্ন রকম ডাক্তার দেখিয়ে যখন রোগটাকে ভালো করতে পারছেন না, এই বহু পুরানো রোগটা কিন্তু আপনি খুব সহজে বাড়ি বসে সারিয়ে তুলতে পারবেন। অতএব চলুন এই যে তিন প্রকার হোমিওপ্যাথি ওষুধ সেগুলো কি কি এবং কোন কোম্পানির, কিভাবে ব্যবহার করবেন, সমস্ত কিছু পাইটে পাই বিস্তারিত আলোচনা করব। তাহলে চলুন আজকের এই অনিদ্রা রোগের হোমিও ঔষধ সম্বন্ধে আলোচনা করতে গিয়ে প্রথমে আমরা যে ঔষধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে কি এসবিএল কোম্পানির স্লিপ টাইট হোমিওপ্যাথি ট্যাবলেট। এই স্লিপ টাইট হোমিওপ্যাথি ট্যাবলেটটা দুটি করে ট্যাবলেট দুপুর রাতে আহারের আধ ঘন্টা পরে কিংবা পনেরো মিনিট পরে চুষে খাবেন কিংবা সামান্য পরিমাণ গরম জল সহ সেবন করবেন। দ্বিতীয় যে হোমিওপ্যাথি ওষুধটার কথা বলবো সেটা হচ্ছে কি নিউ লাইফ কোম্পানির বেজ ফ্লাওয়ার রেস্কিউ রেমেডি দু ফোঁটা করে সকাল বিকাল আহারের আগে দু চামচ গরম জল সহ বা এমনি মুখে ড্রপ ফেলে আপনারা সেবন করতে পারেন। দেখবেন ভীষণভাবে উপকার পাবেন। আপনি যে বহু পুরানো অনিদ্রা রোগে ভুগছেন, ভীষণভাবে কিন্তু আপনি এই অনিদ্রা রোগ থেকে মাত্র এক সপ্তাহের মধ্যে মুক্তি পেতে শুরু করবেন। এক সপ্তাহের মধ্যে আপনি উপকার পেতে শুরু করবেন। তৃতীয় নম্বর অর্থাৎ শেষ যে হোমিওপ্যাথি ওষুধ বা বায়োকেমিক ওষুধটার সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে কি ক্যালিফস। যারা প্রচণ্ড পরিমাণে বহু পুরানো অনিদ্রা রোগে ভুগছেন তারা ক্যালিফস দুশো পাঁচটি করে ট্যাবলেট সকাল বিকাল আহারের আগে ব্যাচ ফ্লাওয়ার রেস্কিউ রেমেডির সঙ্গে পাঁচটি করে বায়োকেমিক ট্যাবলেট চুষে খাবেন কিংবা সামান্য পরিমাণ গরম জল সহ সেবন করবেন। দেখবেন এই ক্যালিফস দুশো এক্স পাঁচটি করে বায়োকেমিক ট্যাবলেট সেবনের ফলে আপনি যে বিভিন্ন রকম চিন্তার কারণে আপনার অনিদ্রা হচ্ছিল না, আপনার যে নার্ভগুলো অচেতন ছিল অর্থাৎ বিভিন্ন রকম ডিপ্রেশনে ভুগছিল, সেই নার্ভগুলো কিন্তু সতেজ হয়ে যাবে বা সবল হয়ে যাবে। ফলে কি হবে, আপনি সুনিদ্রা নিতে সক্ষম হবেন। আপনার যে নার্ভের দুর্বলতার কারণে বা অনিদ্রা রোগের কারণে যে নার্ভগুলো দুর্বল হয়ে গেছিলো সেই নার্ভগুলো কিন্তু সতেজ হয়ে যাবে। এছাড়াও যে আপনার স্নায়বিক দুর্বলতা অর্থাৎ অনিদ্রা রোগের কারণে যে আপনার নার্ভগুলো ক্লান্ত হয়ে গেছিলো সেই নার্ভগুলো কিন্তু সতেজ হয়ে যাবে। আর এই নার্ভগুলো সতেজ হয়ে যাওয়ার ফলে আপনি কিন্তু সুনিদ্রায় পরিপূর্ণ হয়ে যাবেন। অতএব এই ক্যালিফস যারা পুরানো অনিদ্রা রোগে ভুগছেন তারা দুশো এক্স পাঁচটি করে ট্যাবলেট সকাল বিকাল আহারের আগে চুষে খাবেন, যেরকম বললাম বিচ ফ্লাওয়ার রেস্কিউ রেমেডির সঙ্গে।
আর যারা নতুন অনিদ্রা রোগে ভুগছেন, সবে যাদের অনিদ্রা রোগটা এসে গেছে, যারা সবে অনিদ্রা রোগে আক্রান্ত হয়েছেন, তারা কিন্তু কি করবেন, ক্যালিফস বারো এক্স পাঁচটি করে ট্যাবলেট ও রেস্কিউ রেমেডির সঙ্গে, অর্থাৎ বেচ ফ্লাওয়ার রেস্কিউ রেমেডির সঙ্গে ব্যবহার করবেন। দেখবেন যে প্রকার অনিদ্রা রোগ হোক না কেন খুব সহজে কিন্তু আপনারা মুক্তি পেতে পারবেন। এবারে বলি, আপনি পনেরো দিন যাবৎ এই ওষুধটা সেবন করলেন, কিন্তু কোনোভাবে আপনি কাজ পাচ্ছেন না, মনে হচ্ছে যেরূপ আপনার ফল পাওয়া উচিত ছিল সেরূপ আপনি ফল পাচ্ছেন না, তখন একটা নসর ওষুধ ব্যবহার করবেন। সেটা কি জানেন? সিফিলিনাম। সিফিলিনাম ওয়ান এম শক্তি তিন দিন অন্তর দু ফোঁটা করে দু সপ্তাহ সেবন করবেন, তারপরে ওষুধটা কিন্তু বন্ধ করে দেবেন। এই সিফিলিনাম ওয়ান এম শক্তিটা ব্যবহার করবেন কেন? যখন আমরা নির্বাচিত ওষুধে ফল পেলাম না, তখন ওষুধ হিসেবে আমরা এই অনিদ্রা রোগের ক্ষেত্রে বা বহু পুরানো অনিদ্রার ক্ষেত্রে সিফিলিনাম ওয়ান এম শক্তি ব্যবহার করব তিন দিন অন্তর এক থেকে দু ফোঁটা করে। যেদিন আপনারা সিফিলিনাম ওয়ান এম ব্যবহার করবেন সেদিন কিন্তু কোনো ওষুধ ব্যবহার করবেন না, টোটালি সারাদিন বন্ধ করে দেবেন। আর সিফিলিনাম ওয়ান এম সেবনকালে আপনার হিং, কর্পূর, চানাচুর এগুলো কিন্তু ব্যবহার করবেন না। এক ঘন্টা পুরোপুরি খালি পেট থাকবেন, শুধু জল সেবন করতে পারেন। যাই হোক, এই অনিদ্রা রোগের ক্ষেত্রে যে তিনখানা হোমিওপ্যাথি ওষুধের কথা বললাম সেটা হচ্ছে এসবিএল কোম্পানির স্লিপ টাইট ট্যাবলেট, দুটি করে দুপুরাতে আহারে পরে সেবন করবেন। দু নম্বর যে হোমিওপ্যাথি ওষুধটার কথা বললাম সেটা হচ্ছে কি নিউ লাইফ কোম্পানির best flower rescue remedy drop, আপনার দুফোঁটা করে সকাল বিকাল আহারে আগে জলসহ সেবন করতে পারেন কিংবা জিভে দিয়ে সেবন করতে পারেন। বায়োকেমিক ট্যাবলেট ক্যালিফস দুশো এক্স আর বারো এক্স, নতুনের ক্ষেত্রে বারো এক্স আর পুরনোদের ক্ষেত্রে দুশো এক্স, পাঁচটি করে ট্যাবলেট সকাল বিকাল আহারে আগে নিউ লাইফ রেস্কিউ রেমেডির সঙ্গে ব্যবহার করবেন, ভীষণভাবে উপকার পাবেন। আর যখন নির্বাচিত ওষুধ আপনারা ব্যবহার করে ফল পাচ্ছেন না বা বহু পুরানো রোগে আপনারা যারা ভুগছেন তারা একবার ওষুধ হিসেবে সিফিলিনাম ব্যবহার করবেন। সিফিলিনাম ওয়ান এম শক্তি তিন দিন অন্তর দু সপ্তাহ ব্যবহার করবেন, দেখবেন ভীষণভাবে কাজ পাবেন। আপনি এই অনিদ্রা রোগ থেকে মুক্তি পাবেন পাবেনই, কারণ এই যে নসর ওষুধের কথা বললাম এই ওষুধটা আপনার সমস্ত ওষুধটাকে কাজ করিয়ে আপনার দেহে সুনিদ্রার বন্যা বইয়ে দেবে। যাই হোক, আপনারা ভিডিওটা সম্পূর্ণভাবে দেখলেন, বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিন যাতে তারা দেখে উপকৃত হতে পারে। আর যারা আমার এই চ্যানেল নতুন তারা অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন। আর সত্যি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই করে লাইক করবেন, কারণ আপনাদের উপকারের উদ্দেশ্যেই এত কষ্ট করে নতুন নতুন ভিডিও আপলোড করার চেষ্টা করছি, যার জন্যে অবশ্যই করে একটা লাইক করবেন। লাইক করলে কি হয়, ভিডিও তৈরির উৎসাহ বাড়ে, ইচ্ছা শক্তি বাড়ে। আবারও আমার গ্রামীণ চ্যানেল পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।